এটা আর তো কোনো অবস্ট্রাকশন নাই তো? এখানে আলমারি টালমারি, ওখানে আলমারি টালমারি জিনিসপত্র, আলমারি লকার করে মাথায় দিচ্ছে। বুঝলি? হ্যাঁ। আর এইদিকে এটা মধ্যপাড়া, ঠিক থানার পিছনেই, থানার কোয়ার্টারের সঙ্গেই আমার বাড়ি। তো এসবিআই এ চাকরি করে যে অরূপ দাস, ওর পাশের বাড়ি। আমি তো ফার্মেসিতে, আমি আস্থা মেডিকেলের, তো আমি আমার ফার্মেসিতে, মিসেস চাকরি করে, চাকরি সূত্রে বাইরে, সকালবেলা আমরা সবাই চলে যাই, ছেলেও স্কুলে পড়ে, মেয়ে আর আমার বাসায় যে যিনি থাকেন দিদি, ওনারা আজকে দুপুরবেলা 1টার সময় দরজা তালা মেরে বেরিয়ে গেছেন। তো ওনার কিছু কাজ ছিল, ব্যাংকের কাজ, মেয়েও যাবে, তার জন্য একসঙ্গে ওরা দুজনই তো বাড়িঘর লাগিয়ে তারপর তারা বাইরে গেছে। 1টার থেকে এই সময়ের মধ্যেই মিসেস স্কুল থেকে আসার পরে আমাকে ফোন করে বলছেন তাড়াতাড়ি আসার জন্য, বাড়ির পিছন দিকে দরজা টরজা ভাঙা, সামনের দিকে তালা টালা সব ঠিক আছে, পিছন দিকের সব দরজা এগুলি এই যে ছিটকারি টিটকারি ভাঙা, রড দিয়ে ভাঙা আছে, তা আপনারা দেখতে পারবেন। এগুলি সব রান্নাঘরের দরজা ভাঙছে। এই আলমারিটার মধ্যে আমার কিছু ক্যাশ টাকা ছিল, হ্যাঁ, আমার ছেলের সোনার আংটি, হ্যাঁ, এগুলি, এবং কিছু জিনিসপত্র, দামি দামি জিনিসপত্র টুকটাক কিছু ছিল বাড়িতে, যেগুলি নাই। আর ওই ঘরের আলমারিতেও কিছু জিনিস ছিল, ওই ঘরের আলমারিতেও ওই লকারটা ভেঙে পুরোটাই যা যা পেয়েছে সব নিয়ে চলে গেছে। তো থানার পাশে থাকায় আমরা সবসময় একটু বিশ্বস্ত থাকতাম, যে একটা ভরসা ছিল যে থানার পাশে হয়তো বা কেউ সাহস করবে না, কিন্তু এখন দেখছি এখানেও আমরা নিরাপদ নয়। হ্যাঁ, দিনের বেলা এই সুযোগ। এর আগে পরশু দিন দেখেছি একটা কালো জুতা, নতুন জুতা, একটা জুতা। আমি ভেবেছি কুকুর বা কেউ অন্য কোনোভাবে হয়তো বা বাতাস বা তুফানে টুফানে বা ভেবেছিলাম পাশের বাড়ির কাউকে জিজ্ঞেস করবো, কিন্তু সবাই ব্যস্ততার মধ্যে, আর এর মধ্যে অরূপের ছেলেটা অসুস্থ, তার জন্য আর আমরা, ওরাও চলে গেছে, ওরাও নেই। ওই মাস্টারবাবু যিনি, ওনার বাড়ি, ওনার ছেলে বেঙ্গালুরুতে থাকে, ওনারাও বাড়িতে থাকেন না, প্রায় সময় বাইরে থাকেন। তো এই একাকিত্বের সুযোগে আমার মনে হয় কিছুদিন ধরে ওয়াচ চলছে যে আমরা দিনের বেলা বাড়িতে থাকি না, বা এই সুযোগেই হয়তো বা এই চুরিটা সংঘটিত হয়েছে আর কি। আমার এখন আমি গিয়েছিলাম থানাতে, আমি এটা এফআইআর করেছি। ওনারা বলেছেন আসছেন, সরজমিনে তদন্ত করবেন, আসছেন বলেছেন।
প্রাথমিকভাবে এখন পর্যন্ত মানে নগদ টাকা এবং সোনা ছাড়া আর কিছু?
আমার এখানে এটা প্রায় 45-50 হাজার টাকার একটা বান্ডিল ছিল এখানে আমার ঘরে। আর সোনার হিসাবটা আমার মিসেস যেটা বললো যে আমার ছেলের একটা সোনার আংটি, আর ওই ঘরে কিছু ওনার নিজের কিছু হালকা পাতলা কিছু সোনার জিনিস ছিল আর কি, কানের, গলার এগুলো।
এছাড়া কাপড় চোপড় কি নিয়েছে?
কাপড় চোপড় এমনি তো এই চোর আমার মনে হয় এরা কি কি মানে উন্নত মানের চোর, কিছু নষ্ট টষ্ট করেনি এমনি। আমার ওই জানালার সিটকারি টিটকারি সব ভেঙেছে, আর ওটা আলমারির লকার ভেঙে যা পেয়েছে তাই নিয়ে চলে গেছে।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারির সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।